আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি হরিপুর তিস্তা ব্রিজের আশেপাশে মানুষের বৈচিত্র্যময় জীবনযাত্রা। তারা কেমন ঘরবাড়িতে তাদের দিন যাপন করে থাকেন, কি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করেন, আজকের এই ভিডিওটি সব কিছুই থাকছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ঘুরতে গিয়েছিলাম আমাদের স্বপ্নের হরিপুর তিস্তা ব্রিজে। সেখানে গিয়ে আমি দেখতে পারলাম রাস্তার পাশে এমন একটি বাঁধ তৈরি করা হয়েছে, আর এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাশ ঘিরেই তৈরি করা হয়েছে বাড়ি। বাড়ির পাশের নৌকাতেই জেলে দেখেন নৌকার পানিগুলো তুলতেছে। আর এই একফালি নদীর মাঝখানেই তাদের একটা ঘর দেখতে পেলাম এবং নদীর পাশ ঘেরেই অসংখ্য ঘরবাড়ি তৈরি করেছে তারা। জীবিকার উৎস হিসেবে তারা নদীতে জাল ফেলে, আর এই জাল ফেলে যে মাছ সংগ্রহ করে সেগুলো বিক্রি করেই তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আর এখন এই যে বাঁধটাকে দেখতে পাচ্ছেন, এই বাঁধটাকে এমন সুরক্ষা করা হয়েছে যেটা ভাঙ্গার সম্ভাবনা নেই বললেই চলে। পাশ ঘেরেই দেখতে পাচ্ছেন স্বপ্নের হরিপুর তিস্তা ব্রিজের কিছু অংশ সম্পূর্ণ দেখা যাচ্ছে। আসলে চরাঞ্চলের মানুষের জীবনযাত্রা অনেকটাই বৈচিত্র্যময়। এখানে দেখেন নদীর ঠিক মাঝখানে একটি ঘর তৈরি করে তারা তাদের জীবিকা নির্বাহ করতেছে, সেখানে তারা থাকতেছে। পাশেই দেখেন কিছু ভেড়া এবং ছাগল একসাথেই ঘাস খাচ্ছে। পাশেই বিশাল অবতরণ একটি নদী, এই নদীর পাশ ঘেরেই তাদের জীবনযাত্রা। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মহামূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে। দেখতে পাচ্তেছেন দর্শক, নদীর মাঝখানে যে ঘরটা দেখতে পাচ্তেছেন এখানে কিন্তু পুরো একটি পরিবার থাকেন এবং আশপাশে দেখেন তাদের যাতায়াতের ব্যবস্থা হিসেবে একটা নৌকাকে রাখা হয়েছে। এই নৌকায় চড়ে তারা কিন্তু রাস্তায় চলে আসেন। পাশেই দেখতে পেলাম একজন জেলে নৌকায় করে মাছ তুলতেছে এবং সেই মাছগুলো একটি লোকের কাছে বিক্রি করতেছে। এটাই হচ্ছে তাদের আয়ের বর্তমান উৎস। এছাড়াও অনেক মানুষ আছেন রিক্সা চালায় এবং ঢাকা শহরে গিয়ে তারা কাজকর্ম।